চীনের অনেক অঞ্চলে মুলা শুকিয়ে রাখার একটি পুরানো ঐতিহ্য রয়েছে। কাঁচা মুলা দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ এতে প্রচুর পরিমাণে পানি থাকে। এই সমস্যার সমাধানে চীনেরা বহু বছর ধরে মূলাকে লবণ দিয়ে শুকিয়ে সংরক্ষণ করার পদ্ধতি ব্যবহার করে আসছে। মূলা শুকানোর জন্য প্রথমে কাঁচা মূলাকে পাতলা করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়। এরপর তা রোদে শুকিয়ে কয়েকদিন ধরে শুকানো হয়। শুকিয়ে গেলে মূলা চেপে শক্ত হয়ে যায় এবং পছন্দ মতো আকার ধারণ করে। খাওয়ার আগে শুকনো মূলাকে পানিতে ভিজিয়ে নরম করে নিতে হয়। এরপর একটি ছোট টুকরো টুকরো করে কেটে বিভিন্ন ধরনের মশলার সঙ্গে রান্না করা হয়। শুকনো মূলা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এটি দিয়ে সবজি বা মাংস ভাজলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এর অন্যতম বৈশিষ্ট্য হল টেক্সচার। শুকানোর সময় মূলার আঁশ শক্ত হয়ে যায়, যা খেতে একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়। শুধু স্বাদের জন্য নয়, এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শুকনো মূলার প্রচুর আঁশ থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের বিষাক্ত পদার্থ দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুকনো মূলা দিয়ে চাটনি, আচার বা স্যুপ তৈরি করা হয়। এটি সবজি বা মাংসের রেসিপিতে যোগ করে খাবারকে আরও সুস্বাদু করে তোলে। চীনের মতো বাংলাদেশেও এমন খাবার রান্নায় এটি একটি নতুন মাত্রা যোগ করতে পারে। শুকনো মূলা শুধু একটি প্রাচীন সংরক্ষণ পদ্ধতির উদাহরণ নয়, বরং এটি একটি স্বাস্থ্যকর খাদ্য উপাদান যা আধুনিক যুগেও বহুল জনপ্রিয়। Desk report, world fusion.